কোরিয়ান গ্লাস স্কিন কে না পেতে চায়? আপনারা যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত আপনাদের হোল বডির স্কিনটাকে একটা ইভেন স্কিন টোনায় আনতে, যারা চাচ্ছেন ফেসের মতো বডির স্কিনটাকেও সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে একটি কোরিয়ান গ্লাস স্কিন পেতে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে চলে এসেছে কোরিয়ান গ্লাস স্কিনের Glutathione ইনজেকশনের কম্বো। সারা পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটি দেশের মানুষের কিন্তু একটা ড্রিম থাকে যে আমাদের স্কিনটা যদি কোরিয়ান এবং জাপানিজদের মতো গ্লাস স্কিন হতো। সারা পৃথিবীতে কোরিয়ান এবং জাপানিজদের মতো স্কিনের সাথে কিন্তু কারো দেশের তুলনা হয় না এবং আমরা সবারই কিন্তু একটা ড্রিম থাকে সেরকম একটা স্কিন টোন পেতে। সো যারা চাচ্ছেন একটি super whitening brightening skin tone পেতে, ভেতর থেকে স্কিনটাকে ফাইভ টু এইট শেডস অব্দি হোয়াইটেনিং করতে, তাদের জন্য কিন্তু ম্যাজিক্যাল ট্রিটমেন্ট হিসেবে চলে এসেছে গ্লুটাথিওনের whitening injection treatment. So hello viewers, doctor Sabrina, আমি চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আজকে আমি বসে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে আপনারা যারা ভেতর থেকে পা থেকে মাথা পর্যন্ত সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হতে চাচ্ছেন, স্পেশালি যারা কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে চাচ্ছেন, ফ্রম কোরিয়ার একটি Glutathione ইনজেকশন কম্বো অ্যান্ড আমাদের রিনাউন্ড ব্র্যান্ড সিন্ড্রেলা ব্র্যান্ডের কোরিয়ান Glutathione হোয়াইটেনিং ইনজেকশন কম্বোটি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি প্রোডাক্ট মিলে একটি কম্বো তৈরি করা হয়েছে অ্যান্ড আমি একে একে আপনাদেরকে বলে দিই। সো আমার হাতে ফার্স্ট যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গ্লুটাথিওনের ইনজেকশন ট্রিটমেন্ট, এখানে Glutathione ইনজেকশন রয়েছে। অ্যান্ড নেক্সট যে বক্সটি আমি আপনাদেরকে দেখাবো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ভিটামিন সি অর্থাৎ অ্যাসকর্বিক অ্যাসিড এবং এখানে পেয়ে যাচ্ছেন সিন্ড্রেলা ব্র্যান্ডের থিওকটিক অ্যাসিড। সো এই কম্বোটিতে কিন্তু আপনারা টোটাল তিনটি অ্যান্টিঅক্সিডেন্ট পেয়ে যাচ্ছেন, যার মধ্যে Glutathione নিজে কিন্তু সুপার অ্যান্টিঅক্সিডেন্ট। সো আমরা জানি যে মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট সহ বাকি অ্যান্টিঅক্সিডেন্ট গুলো কিন্তু ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight shades অব্দি। পাশাপাশি অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেট করে দেয় Glutathione, যার মাধ্যমে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে সেগুলো রিমুভ করে দিচ্ছে। আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনকে ইলাস্টিসিটি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma problem আছে সেগুলো রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে। বডির ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে সাহায্য করছে, এনার্জি লেভেলকে বুস্ট করে দিচ্ছে। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা গ্লুটাথিওনের হোয়াইটেনিং ইনজেকশন ট্রিটমেন্ট নিতে পারছেন। আর আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো সাইড এফেক্টস পাওয়া যায় নাই।
প্রতি উইকে একটা করে সেশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হয় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো এই টোটাল কম্বোতে দশটা সেশন একসাথে পেয়ে যাচ্ছেন, যেটা ইজিলি আপনাদের কিন্তু চলে যাবে আড়াই মাস। পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে বুকিং করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসতে হবে আমাদের যে কোনো ব্রাঞ্চে, অথবা যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই ট্রিটমেন্ট বক্সটি পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন।